রাতেই যদি একটু কষ্ট করে এই কাজগুলো করে রাখতে পারেন, তাহলে কিন্তু সকালে একটি পরিপাটি গোছানো রান্নাঘর দেখতে পারবেন, যার ফলে আপনার সারাদিনের কাজ করার জন্য আগ্রহ তৈরি হবে, সাথে সকালটাও সুন্দর হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমার সকালবেলাটা সুন্দর করার জন্য আমি রাতেই যে কাজগুলো করে থাকি সেটাই চলেন দেখাই। রাতে খাওয়া দাওয়া শেষে আগে আমি টেবিলটা সুন্দর করে গুছিয়ে নেই, আর এজন্য টেবিলে থাকা প্লেট বাটিগুলো আগে আমি সরিয়ে নিচ্ছিলাম। তারপরে টেবিলটা মুছে নিব। টেবিল গোছানোর শেষে পুরো ডাইনিং রুমটা সুন্দর করে ঝাড়ু দিয়ে নিব। আমি যদি টেবিল অগোছালো রেখে, রান্নাঘর অগোছালো রেখে ঘুমাতে চলে যাই, তখন সকালে উঠে দেখব এলোমেলো নোংরা রান্নাঘর, যা দেখে আমার যেমন বিরক্ত লাগবে তেমনই সকালের কাজের চাপটাও থাকবে। কারণ সকালবেলাটা আমার খুবই ব্যস্ততার মধ্য দিয়ে কাটে। তাই রাতেই যদি গুছিয়ে গাছিয়ে না রাখি তাহলে আমার সকালে খুবই অসুবিধায় পড়তে হয়। এখন রাতে খাবার শেষে যে খাবারগুলো বেঁচে গিয়েছিল, এখন সেই খাবারগুলো আমি বক্সে ভরে ভরে ফ্রিজে রেখে দিব। একটা সংসারে কিন্তু কাজ কম না। একটা সংসারের জন্য একটা মেয়েকে অনেক পরিশ্রম আর অনেক সময় দিতে হয়। তবে যদি সংসারের কাজগুলোকে একটু গুছিয়ে করা যায় তাহলে এতে কিন্তু যেমন সময় বাঁচবে তেমনই পরিশ্রমও কম হবে, আর কাজ করার জন্য থাকবে আনন্দ। আমি সবসময় এটাই চেষ্টা করি, কাজটা যেন একটু গুছিয়ে করা যায় আর আনন্দ নিয়ে করা যায়। কাজ তো কাজই, কাজ মানেই তো কষ্ট। তারপরেও যদি কাজে আনন্দ থাকে তাহলে কাজটা করতে ভালো লাগে আর কি। রাতের রান্না শেষে চুলাটা নোংরা হয়ে গিয়েছিল, তাই এখন আমি চুলাটাও ক্লিন করে নিচ্ছিলাম। আমার যেহেতু ওপেন কিচেন, তাই আমি সব সময় কিচেনটা গুছিয়ে রাখার চেষ্টা করি। আমার যতবার কিচেন ব্যবহার করা হয় তারপরেই আমি সাথে সাথেই কিচেনটা আবার গুছিয়ে ফেলি। আমি রান্নাঘরের কাজগুলো পরে করার জন্য কখনোই জমিয়ে রাখি না, যখনকার কাজ তখনই করে ফেলার চেষ্টা করি। কোনো কাজ পরে করার জন্য জমিয়ে রাখলে সেই কাজটা বেড়ে দ্বিগুণ হয়ে যায়, পরে সেই কাজটা করতে আর ভালো লাগে না। রাতে খাওয়া শেষে যে প্লেট বাটি হাঁড়ি পাতিলগুলো বের হয়েছে এগুলো এখন এক এক করে ধুয়ে রাখবো। রাতের এই পরিষ্কার পরিচ্ছন্ন করার কাজগুলো যে কি পরিমাণ স্বস্তি এনে দেয় সকালবেলা, এই কারণে আমার তো সকালবেলা ঘুম থেকে উঠেই একদম শান্তি শান্তি ফিল হয়। এই কাজগুলো করলে সকালে যেমন শান্তি লাগে, তেমনই আবার এর খুব ভালো একটি সুবিধাও আছে। পরের দিনের কাজগুলো খুব তাড়াতাড়ি শুরু করা যায়। কাজটা তাড়াতাড়ি শুরু করার ফলে কাজটা তাড়াতাড়ি শেষও হয়ে যায়। এই কারণে দিনে একটু হাতে সময়ও পাওয়া যায়। এই তো আমার ডাইনিং রুম, কিচেন পরিষ্কার পরিচ্ছন্ন করা একদম শেষ।
এখন আমার গোছানো পরিপাটি ডাইনিং রুম, কিচেন রেখে আমি শান্তিতে ঘুমাতে যাব। আসলে এগুলো এলোমেলো অপরিষ্কার থাকলে ঘুমাতে যেয়েও শান্তি পাবো না। সকালে উঠে এই কাজগুলো করার একটা টেনশন থেকে যাবে। এটাই আমার প্রতিদিনের রাতের রুটিন। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।